ওই যে একজন এরকম আঙ্গুলে খালি এরকম করতেছে, আরেকজন ভাই বলল, ভাই আঙ্গুল টিপেন কেন? বলে না কিছু না, ম্যাচ আছে আপনার কাছে, মানে দিয়াশলাই। তো বললো হ্যাঁ আছে, নেন। দিয়াশলাই নেওয়ার পরে ওইটাও হাতে নিয়ে নাড়াইতেছে। কিছুক্ষণ পরে বললাম দিয়াশলাইয়ের কাজ শেষ করে আমাকে দিয়ে দেন। বলে ভাই একটা সিগারেট আছে। তাহলে তার দিয়াশলাইও নাই, সিগারেটও নাই, খালি কি আছে? তখন যার ম্যাচ সে বলতেছে খালি এ টান্ডা আছে। ওই যুবক যার ঘর নাই, মিলান, ওই যুবক যার ঘর নাই, ওই যুবক যার আর্থিক সঙ্গতি নাই, ওই যুবক যে তার স্ত্রীর দায়িত্ব নিতে অক্ষম, ওই যুবক যে উপার্জন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েটাকে একটা খেলা তামাশার বিষয় হিসাবে দেখেন নাই, বরং তিনি ওই চাল চুলাবিহীন ব্যক্তিকে মুসের মধ্যে তেল দিয়া মেয়েওয়ালার বাড়ির সামনে দিয়া ঘুরবার বুঝাইবা যে তুমি বুকে শার্টের মধ্যে বুকে বুতাম লাগাও না, মানে তুমি বিবাহের উপযুক্ত মর্দ। মর্দ বুঝেন তো? যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ পরম্পরায় তারা ওই তাওহীদের অনুসারী ছিল, এদের মধ্যে যে বৈবাহিক সম্পর্কটি চালু ছিল এটাকেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের মানদণ্ডে, মানদণ্ডটা কি? আল কোরআন। আমাদের যাবতীয় কাজের মূল বিধান আমরা কোথা থেকে নেব? আল কোরআন থেকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে একদিকে আল্লাহর পক্ষ থেকে তিনি ওহী পেয়েছিলেন, যেইভাবে তিনি মহাগ্রন্থ আল কোরআন লাভ করেছিলেন, যেইভাবে আল্লাহ পাক তাকে জগৎ ও জীবনের সকল জ্ঞানের দরজা উন্মুক্ত করে দিয়েছিল, অনুরূপভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল জীবনে, বাস্তব জীবনে একেবারে সরাসরি প্র্যাকটিক্যাল করে নিজের মেয়ে বিয়ে দিয়ে নিজেও বিয়ে শাদী করে তিনি উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন কাকে বিয়ে করবে, কেমন বিয়ে করবে, বিয়ের সময় কি দেখবে, বিয়ের সময় কি চাইবে। হে যুবকেরা, বর্তমান সময়ের চাকচিক্য আর এই যে সেই মানুষের তৈরি বিভিন্ন রকমের ফানুস, যেগুলো দেখতে মনে হয় আসলেই খুবই মূল্যবান, কিন্তু আসলে সেগুলো মূল্যহীন। আমাদের এই দাম্পত্য জীবনে, জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়টিকে প্রচলিত বিয়ের নামক একটি শব্দ দিয়ে আমরা আজকে কুলসিত করে ফেলেছি। মুসলমানের বিয়ের ভিতরে ঢুকে গেছে হিন্দুদের কালচার, মুসলমানদের বিয়ের ভিতরে ঢুকে গেছে হিন্দু আনি বিভিন্ন ওই যে সেই আনুষ্ঠানিকতা। মুসলমানের বিয়ের ভিতরে ঢুকে গেছে গান বাজনা অশ্লীলতা। মুসলমানের বিয়ের ভিতরে যেখানে শুরু হবে একটা নতুন জীবন, যেখানে স্বপ্ন হবে নতুন ভাবে, ওই নতুন জীবনের সূচনাকে কলুষিত করা হচ্ছে বেপর্দা বেহায়াপনার মাধ্যমে। আমরা মনে করছি ওইটা আনন্দ, তাই না? ওটাকে আমরা কি মনে করছি? আনন্দ। সম্মানিত দিনী ভাইরা, আমি আজকে একটু হালকা পাতলা করে আলোচনা করব। লম্বা আলোচনা করতে গেলে আপনাদের অনেক সময় কষ্টের কারণ হয়ে যায়। প্রথমত আমরা জেনে নেব বিবাহ কি। বিবাহ, নিকাহ, এই শব্দের অর্থ যদি আমরা বলি, একটি প্রাপ্তবয়স্ক পুরুষ, একটি প্রাপ্তবয়স্ক নারী, মাঝে থাকে সম্মতি, মাঝে থাকে কিছু আনুষ্ঠানিকতা। আল্লাহর কোরআনের কতিপয় আয়াত, রাসূলের সুন্নাহ মোতাবেক একটি মাসনুন খুতবা, একজন আলেমের তত্ত্বাবধানে তার পিতা, অর্থাৎ ওই কন্যা সন্তানের যিনি পিতা, যাকে বলা হয় অলি বা অভিভাবক, এই অভিভাবকের মাধ্যমে একটি নারী এবং একটি পুরুষকে একত্রিত বসবাস করা, তাদের যৌবন, দাম্পত্য জীবন সবগুলোকে পরিচালনা করার জন্য যে আয়োজন, এরই নাম হলো বিবাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হাদিসের কিতাবগুলো দেখতে পাওয়া যায় দশ প্রকারের বিয়ে শাদীর প্রচলন ছিল। এখনো পৃথিবীতে শত শত রকমের বিয়ে শাদীর আনুষ্ঠানিকতা আছে। এমন এমন উপজাতীয়দের ভিতরে এমন কিছু ঘটনা বা আনুষ্ঠানিকতা আছে যেগুলো বলাও সম্ভব না, যেগুলো শোনানো উচিত না। তবে শুধু আমরা জেনে রাখি, ওগুলো অশ্লীলতা অথবা বিভিন্ন রকমের তাদের সমাজে প্রচলিত কালচার, যেটা ইসলাম সমর্থন করে নাই। নবী রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের মধ্যে সেই আইয়ামে জাহিলিয়ার যুগে কত প্রকারের বিয়ে শাদী প্রচলিত ছিল? দশ প্রকারের। এমন এমনও বিয়ে শাদী সেই নিয়ম রেওয়াজ একেবারে বেদুইন যাযাবর অথবা দূর দিগন্তের ওই সেই আরবের মরুভূমির মধ্যে প্রচলন ছিল, যেগুলো এতটাই অশ্লীল, এতটাই নোংরা, এতটাই সেই অসামাজিক কর্মকাণ্ডে ভরপুর, যেগুলো আমরা আপনাদেরকে শোনাবো না, শোনানোর কোনো প্রয়োজনও মনে করি না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পর্যন্ত হানিফ নামে একটি সম্প্রদায় তারা বিদ্যমান ছিল, যারা মক্কার ওই কাবার ঘরে গিয়ে মূর্তি পূজা করত না, যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ পরম্পরায় তারা ওই তাওহীদের অনুসারী ছিল। এদের মধ্যে যে বৈবাহিক সম্পর্কটি চালু ছিল, এটাকেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের মানদণ্ডে, মানদণ্ডটা কি? আল কোরআন। আমাদের যাবতীয় কাজের মূল বিধান আমরা কোথা থেকে নেব? আল কোরআন থেকে। অতঃপর আমরা এই বিধানের বাস্তবায়ন দেখব কার মধ্যে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। আমরা যা যা তাদের জীবনীতে দেখব পাবো, আমরা সেগুলোই অনুসরণ করে চলব। আসুন এবার রাসূল বলেছেন আন-নিকাহু মিন সুন্নতি। আরেকটি হাদিসের ভিতরে আছে এটা নবীদের সুন্নাহ, সেটা যথেষ্ট পরিমাণে শক্তিশালী নয়। যার বিয়ে করার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, যার বিয়ে করার সামর্থ্য নাই অর্থাৎ শারীরিকভাবে সে অক্ষম অথবা একজন স্ত্রীর দায়িত্ব গ্রহণ করার মতো তার ততটুকু আর্থিক সঙ্গতি নেই, যাকে আমরা সহজ ভাষায় বলি চাল চুলা, চুলাও নাই চালও নাই। তাহলে ওই যে একজন এরকম আঙ্গুলে খালি এরকম করতেছে, আরেকজন ভাই বলল ভাই আঙ্গুল টিপেন কেন? বলে না কিছু না, ম্যাচ আছে আপনার কাছে, মানে দিয়া সলাই। তো বললো হ্যাঁ আছে, নেন। দিয়া সলাই নেওয়ার পরে ওইটাও হাতে নিয়ে নাড়াইতেছে। কিছুক্ষণ পরে বললাম দিয়া সলাইয়ের কাজ শেষ করে আমাকে দিয়ে দেন। বলে ভাই একটা সিগারেট আছে। তাহলে তার দিয়া সলাইও নাই, সিগারেটও নাই, খালি কি আছে? তখন যার ম্যাচ সে বলতেছে খালি এ টান্ডা আছে। ওই যুবক যার ঘর নাই, মিলান, ওই যুবক যার ঘর নাই, ওই যুবক যার আর্থিক সঙ্গতি নাই, ওই যুবক যে তার স্ত্রীর দায়িত্ব নিতে অক্ষম, ওই যুবক যে উপার্জন করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েটাকে একটা খেলা তামাশার বিষয় হিসাবে দেখেন নাই, বরং তিনি ওই চাল চুলাবিহীন ব্যক্তিকে মুসের মধ্যে তেল দিয়া মেয়েওয়ালার বাড়ির সামনে দিয়া ঘুরবার বুঝাইবা যে তুমি বুকে শার্টের মধ্যে বুতাম লাগাও না, মানে তুমি বিবাহের উপযুক্ত মর্দ। মর্দ বুঝেন তো? হ্যাঁ, মানে পুরুষ, মরদ। আসলে সে প্রকৃতপক্ষে রাসূলের ওই হাদিসের আলোকে তুমি রোজা রাখো মিয়া, মেয়ের বাড়ির পাশে দিয়ে ঘুরো। হ্যাঁ, কি বুঝলেন আল্লাহ রসুলের এই কথাটা? ওদিকে ঘোরাফেরা করে লাভ নাই, বিয়েটার জন্য একটা যোগ্যতার দরকার।